আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পাওয়ার গ্রীড কোম্পানি। নিয়োগ বিজ্ঞপ্তিতে চারটি পদ রয়েছে, তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে পদটি হচ্ছে সেটি হচ্ছে কারিগরি সহায়ক, যেটি এসএসসি পাসদের নিয়োগ দিয়েছে। বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, মূল বেতন এখানে নেবে একশত পঞ্চাশ জন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে কারিগরি সহায়ক, একশত পঞ্চাশ জন নেবে। এখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর এখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা মূল বেতন, এর সাথে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা ও প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য সকল ভাতা ও সুযোগ সুবিধা পাবেন। এখন আমি আপনাদেরকে বলতেছি যে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এক নং পদ হচ্ছে জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড এগারো, মূল বেতন তেইশ হাজার টাকা এবং অন্যান্য ভাতা পাবেন। পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা হলো accounting, finance, finance and banking, A I S বিষয় দ্বিতীয় শ্রেণীর বিবিএ বা বিএস, বিবিএস সম্মান ডিগ্রি। খ নং শর্ত হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নং পদ হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড এগারো, বেতন স্কেল অর্থাৎ মূল বেতন তেইশ হাজার টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতার সুবিধাদি পাবেন। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নং পদ কারিগরি সহায়ক, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতার সুবিধাটি পাবেন। পদ সংখ্যা একশত পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কয়েকটি ট্রেড দেওয়া রয়েছে। এই ট্রেডে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী এসএসসি ভোকেশনাল বা দাখিল বিজ্ঞান অথবা এসএসসি বিজ্ঞান পরীক্ষায় যারা উত্তীর্ণ তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে খ নং শর্ত রয়েছে যে প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী ও দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। চার নং পদটি হচ্ছে অফিস সহায়ক, এটাও বেতন গ্রেড পনেরো, মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং সরকারি বিধিমতে অন্যান্য সকল সুযোগ সুবিধা পাবেন। পদ সংখ্যা চারটি। এখানেও কিন্তু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে। আবেদন শুরু হবে সাতই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ হতে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে আবেদন করতে হবে।
এখানে কিন্তু যারা সম্প্রতি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা পরীক্ষা অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি বা ফলাফল প্রত্যাশী, তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তাদের কিন্তু আবেদন করতে সম্পূর্ণ নিষেধ করেছেন। আর আবেদন ফি হচ্ছে আটশো টাকা। এটি টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে এক বছরের জন্য প্রবেশ সহ পাঁচ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। এই পাঁচ বছর পরে যে চাকরি শেষ হবে তা না, পরবর্তীতে চাকরি নবায়ন করা হবে। তো ভিউয়ার্স, আপনাদের আর কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিওতে কারিগরি সহায়ক পদে কাজ, বেতন ভাতা, পদোন্নতি রয়েছে কিনা এই বিষয় নিয়ে একটি ভিডিও দিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।